খাও খাও খাও, সোনা খাও, ময়না খাও, পাখি খাও আমার। যারা বিড়াল পালেন তারা এই যন্ত্রণাটা বুঝতে পারবেন। মানে আমার টুকুস ও সুরমা মাছ, চাপিলা মাছ, এই দুইটা মাছ ছাড়া খাবেই না, মানে কোনোভাবেই খাবে না। মুরগি রান্না করছি খেলো না, মুরগি দিয়েছি খেলো না, এই যে ভাত দিয়ে মাছ মেখে দিছি বেশি করে মাছ দিয়ে খাবে না। সে কত কিছু বলে সকাল থেকে খাবে না, এখন সন্ধ্যা, সকালে শুধু একবার খাবার খেয়েছে, গত রাতের চাপিলা মাছ না সুরমা মাছ ছিল সেটা, তারপরে আর খাবে না, খাবে না, সারাটা দিন খাবে না। শুটকি দিয়ে দুপুরে ভাত দিলাম, অল্প একটু খেয়েছে, শুটকি দিয়ে খাবে, কিন্তু শুটকি তো বেশি দেওয়া যায় না, দিনে একবারে বেশি খাবে না। মানে কত কিছু বোঝানোর পর যেটুকু খেলো, খেতে বসছে, এখানে বসে আদর করে করে যে পিঠের ইয়া পশম আমি ইয়া করে ফেলছি, মানে উল্টায় উল্টায় ফেলছি, কতক্ষণ ধরে আদর করে করে খাও ময়না খাও, খাও ময়না খাও করে করে এতক্ষণে সে চিকেন স্টকটা একটু খাচ্ছে। তার মানে ও এতটা শৌখিন, যাদের বিড়াল শৌখিন তারাই বুঝতে পারবেন। আর যে বিড়াল সুন্দর মতো খাবার দিলে খায় তাদের যে কি শান্তি। আমার পিকাচু খাবার দিলে সুন্দর মতো খাবে, সামুদ্রিক যে কোনো মাছ দিলে। আর এই মাছটা ওই যে আপনার ইলিশ মাছের মতো দেখতে একটা মাছ আছে না, ওই মাছটা নিয়ে আসছি, কোনোভাবেই টুকুস মুখে দিবে না। সে অনেক কষ্টে সে এখন মুখে দিয়েছে কোনো রকম। খাও বাবা খাও মাছটা, এই যে মাছ তাও দেখেন ধরে না, এই যে মাছ খাও, মাছ খাও খাও, আমার দিকে তাকাচ্ছে আর একটু একটু করে খাচ্ছে, মানে ওর ইচ্ছা করতেছে না খাইতে, না খেলে অসুস্থ হয়ে যাবে না। আমি বললাম শুধু মাছ খা, ভাত না খাইস। এই যে ভাত দিয়ে কতগুলি মাছ দিয়ে মাখাই দিছি, একটুও খাবে না। পরে সে এখন অনেক কষ্ট সৃষ্ট করে খাচ্ছে। মাছটা খাও বাবা, মাছটা খাও, খাও, খেয়ে ফেলো। মানে কি যে যন্ত্রণা, যারা বিড়াল পালেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন এই যন্ত্রণা, যখন খাবার খেতে চাইবে না। কয় রকমের খাবার দিছি আমি, চিন্তা করেন। সকালবেলা দিছি মাছ দিয়ে ভাত, সেটা হচ্ছে খাইছে শুধু একটু, কালকের মাছ ছিল এক পিস, সেটা দিয়ে। ওর মাকে দিয়ে নিয়ে আমি জানি যে ও খাবে না, ওর মা খেয়েছে এই মাছ দিয়েই। ওর মাকে মুরগি দিছি, মুরগির পা দিছি, সুন্দর খেয়েছে। ওই যে ওর দেখুন মুরগির মাংস, মুরগির পা দিছি, ধরেও দেখে নাই, খাবে না। এখন দেখেন মাছ ধরতেছে না, ওই যে দেখেন মাছ কিন্তু ধরতেছে না, সে চিকেন স্টকটা খাচ্ছে। চিকেন স্টক দিছিলাম, সেটা সে একটু একটু খাচ্ছে। চিকেন স্টকটা আবার ওর পছন্দ। ওই যে দেখুন সব জায়গা থেকে চিকেন স্টকটা নিয়ে নিয়ে খাচ্ছে। এত দুষ্টু আমার টুকুস, মানে দুষ্টু না মানে শৌখিনও, পালানোর চেষ্টা করতেছে। খাও খাও বাবা খাও খাও, শেষ করো শেষ করো, হ্যাঁ খাবার শেষ করো, খাবে না, ওই যে খাবার শেষ করবে না, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পালালো। আসো খাবার শেষ করো ময়না, ময়না আসো খাবারটা শেষ করো। স্টক খেলো শুধু, ইলিশ মাছের মতো দেখতে ওই মাছ খাবে না। দেখুন একটা মাছও খায় নাই, খায় নাই। খাবি না, খাবি না তুই? না।